আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Fardin নিউ ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর সাব বিষয় বাংলার যে পাঠ্য বইয়ের 96 পৃষ্ঠার যে সমাধানটা আজকে আমরা দেখব। দেখো 4.41 বলা হয়েছিল কি, শব্দের মিল অমিল খোঁজো, শব্দের মিল অমিল খোঁজো। নিচে বাক্যগুলোতে দাগ দেওয়া শব্দগুলোর মধ্যে কি ধরনের মিল ও অমিল আছে উল্লেখ করো, উল্লেখ করো। দেখো এখানে কর মধ্যে দেওয়া আছে আন্ডারলাইন দাগ দেওয়া, অন্য মানুষের অন্য চিন্তায় তার ঘুম হয় না, এটা হচ্ছে আমাদের ক। এটার উত্তরটা দেখো, নমুনা উত্তর, দাগ দেওয়া শব্দগুলোর মধ্যে উচ্চারণগত মিল রয়েছে। যেমন এটার উচ্চারণ কি অন্য, এটার উচ্চারণ কি, এটার উচ্চারণ কি অন্য, কিন্তু অর্থগত অমিল রয়েছে, অর্থগত অমিল রয়েছে। যেমন অন্য শব্দের অর্থ হচ্ছে কি অপর, অন্য শব্দের অর্থ হচ্ছে কি অপর, আর অন্য সরুদন্তা ননন্য অন্য শব্দের অর্থ হচ্ছে ভাত। দুইটা শব্দের অর্থ কি ভিন্ন, এই কারণে অর্থর অমিল রয়েছে। খ নাম্বারটা দেখো, খ নাম্বারটা আশা করছি শীঘ্রই তাদের আশা হবে। আশা করছি, দেখো এটার উচ্চারণ হচ্ছে আশা, এটার উচ্চারণ হচ্ছে কি আশা। আমরা এটা 2 নম্বর ক্ষয়ের উত্তরটা লিখতে পারি, দাগ দেওয়া শব্দগুলোর মধ্যে উচ্চারণগত মিল রয়েছে কিন্তু অর্থগত অমিল রয়েছে। যেমন আশা শব্দ হচ্ছে অর্থ হচ্ছে কি আকাঙ্ক্ষা, এবং আশা শব্দ হচ্ছে অর্থ হচ্ছে কি আগমন। এরপরে দেখো ঘ নাম্বার হচ্ছে কোন সালে সালে সাল, দুইটা দোনোটা নিচে কি দেওয়া আছে আন্ডারলাইন দেওয়া আছে, উচ্চারণ একই, গাছগুলো লাগানো হয়েছে জানি না। দেখো ঘ নাম্বারটা দেখো উচ্চারণের দাগ দেওয়া শব্দগুলোর মধ্যে উচ্চারণগত মিল রয়েছে কিন্তু অর্থের অমিল রয়েছে। যেমন শাল অর্থ হচ্ছে বছর, আর এই শাল অর্থ হচ্ছে, এই শাল অর্থ হচ্ছে এক ধরনের গাছ, এক ধরনের গাছ। ঘ নাম্বারটা দেখো, স্বাদ হলো তরকারি, স্বাদ দেখে স্বাদ, এটা হচ্ছে স্বাদ আর হচ্ছে স্বাদ। দেখো চেকে দেখি, চেকে দেখি, দেখি দেখো এটা দেখো দাগ দেওয়া শব্দগুলোর মধ্যে উচ্চারণগত ও অর্থগত অমিল রয়েছে। উচ্চারণ দেখো এটা হচ্ছে স্বাদ আর এটা হচ্ছে স্বাদ মধ্যে ব্যবধান আছে, উচ্চারণের মধ্যে ব্যবধান আছে। দেখো এ যেমন ইচ্ছা, স্বাদ, এই স্বাদ অর্থ হচ্ছে কি ইচ্ছা, আর এই স্বাদ অর্থ হচ্ছে আর স্বাদ দেওয়া আছে। উম নাম্বারটা দেখো, উম লক্ষ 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 টাকার আয় করা কি কারো জীবনের লক্ষ্য হতে পারে? দেখো আমরা এটা উচ্চারণটা এভাবে লিখতে পারি আমরা। উম নাম্বারটা দাগ দেওয়া শব্দগুলোর মধ্যে উচ্চারণগত মিল রয়েছে, দুটোটার উচ্চারণ সব সেম এবং অর্থের অমিল রয়েছে। এইগুলো আমাদের দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নিবা। এটা হচ্ছে আমাদের উত্তর। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবা। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Please subscribe the bell button.